সুপ্রভাত বন্ধুরা, আজ 10 এপ্রিল বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আজকের আন্তর্জাতিক খবরে। প্যালেস্তাইনের গাজায় এবার স্থানীয় সাংবাদিকদের একটি তাঁবুতে বিমান হামলা চালালো ইসরায়েল। এতে এক সাংবাদিক নিহত ও 9 জন সাংবাদিক আহত হয়েছেন। সোমবার গাজার দক্ষিণাঞ্চলে এই হামলা চালানো হয়েছে। চিকিৎসক ও স্থানীয় সাংবাদিক ইউনিয়ন এই কথা জানিয়েছে। ইসরায়েলের হামলায় গাজায় 15 প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহতের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দা ও ক্ষোভের মধ্যে এই হামলা চালানো হলো। গাজায় ইসরায়েলের নৃশংস হামলা বন্ধের দাবিতে দখলীকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ধর্মঘট করলেন ফিলিস্তিনীয়রা। সোমবার পশ্চিম তীর জুড়ে দোকানপাট, বিদ্যালয় এবং বেশিরভাগ প্রশাসনিক ভবন সম্পূর্ণ বন্ধ ছিল। পূর্ব জেরুজালেমের ব্যস্ত সালাউদ্দিন সড়কও ছিল শুনশান। ফিলিস্তিনীয়দের উপর জাতিগত নিধন ও চলমান হত্যাকাণ্ডের প্রতিবাদে এই ধর্মঘটের ডাক দিয়েছিল ফাতাহ, হামাস সহ ফিলিস্তিনীয় রাজনৈতিক সংগঠনগুলির জোট। নিউজিল্যান্ড নিজেদের প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নিল। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশটি এখন ক্ষেপণাস্ত্র, সাইবার নিরাপত্তা ও ড্রোন খাতে বিপুল অর্থ ব্যয় করবে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন সোমবার একথা জানান। প্রধানমন্ত্রী বলেন, আঘাত করার সক্ষমতা বাড়ানো, দূরপাল্লার ড্রোন, সাইবার নিরাপত্তা ও সীমান্ত নজরদারি অগ্রাধিকার পাবে। নিউজিল্যান্ড 5টি দেশের গোয়েন্দাদের সমন্বয়ে গঠিত ফাইভ আইসের সদস্য। এই জোটের বাকি দেশগুলি হল আমেরিকা যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। পশ্চিমীদের মিত্র হওয়া সত্ত্বেও চীনের প্রতি নরম হওয়ায় নিউজিল্যান্ডের সমালোচনা ছিল। ফাইভ আইস দেশগুলোর সমালোচনা ছিল যে নিউজিল্যান্ড মিত্র দেশগুলির নিরাপত্তাকে গুরুত্ব না দিয়ে চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে অগ্রাধিকার দিচ্ছে। বিশ্বজুড়ে প্রায় এক দশকের মধ্যে গত বছর দেওয়া তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর মধ্যে ইরান, ইরাক এবং সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ছিল সর্বোচ্চ। মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আমেরিকার নয়া শুল্ক নীতি এখনই কার্যকর হচ্ছে না, 3 মাসের জন্য স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্যতিক্রম কেবল চীনের ক্ষেত্রে। বেজিংয়ের ওপর শুল্ক বৃদ্ধি পেয়ে হলো 125%। শেষ পর্যন্ত লড়াই করবে চীন। ট্রাম্পের শুল্ক বৃদ্ধি মোকাবিলায় প্রস্তুত বেজিং। খোলা রাখল আলোচনার রাস্তাও জানালো চীন প্রশাসন। আসছি দেশের খবরে। চতুর্দিকে বিতর্কের মাঝে মহারাষ্ট্রের খুলদাবাদে শহরের নাম পরিবর্তন করার প্রস্তাব দিলেন সেখানকার সমাজ কল্যাণ মন্ত্রী সঞ্জয় শিরসাট।
তার প্রস্তাব, ঐতিহাসিক এই শহরের নাম পরিবর্তন করে রত্নপুর রাখা হোক। ছত্রপতি সম্ভাজিনগর জেলার খুলদাবাদ শহরে রয়েছে ঔরঙ্গজেবের সমাধি। ঔরঙ্গজেবের অত্যাচারকে আরও বেশি করে মানুষের সামনে তুলে ধরা নাকি এই মুহূর্তে মহারাষ্ট্রে বিজেপি সরকারের প্রধান কাজ হওয়া উচিত বললেন ওই মন্ত্রী। 2008 সালের মুম্বাই হামলার মূল মাথা তাহাব্বুর রানাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতে আনা হচ্ছে বলে জানা গেছে। জানা যাচ্ছে, বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে রানাকে দেশে ফেরানো হচ্ছে। আগামীকাল ভারতে পৌঁছতে পারেন রানা। তৃতীয় কোনো দেশে রপ্তানির জন্য বাংলাদেশকে আর ব্যবহার করতে দেওয়া হবে না ভারতের মাটি, বিজ্ঞপ্তি জারি করল নয়াদিল্লি। ফের প্যারোলে ছাড়া পেলেন রাম রহিম। 1 বছরে 4 মাসের বেশি সময়ই জেলের বাইরে এই কুখ্যাত রাম রহিম। শর্ট সার্কিট থেকে বিপত্তি, কর্ণাটকের একটি গ্রামে একে একে আগুনে পুড়ে গেল শতাধিক বাড়ি। মৃত্যুর কোনো খবর এখনো পাওয়া যায়নি। মহারাষ্ট্রের কৌতুক অভিনেতা কুণাল কামরা আবার এক ভিডিও প্রকাশ করলেন। সেই ভিডিওতে বললেন, দেশে মত প্রকাশের স্বাধীনতা প্রশ্নের মুখে। নিট থেকে অব্যাহতি পেতে এবারেও সুপ্রিম কোর্টে যেতে পারেন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী স্ট্যালিন। সোনার ঋণে বড় বদল আনতে চলেছে আরবিআই, আসবে একগুচ্ছ নতুন গাইডলাইন। বিএসএনএল এর টাকাই হয়েছিল আম্বানির ছেলের বিয়ে, এমন তথ্য সামনে এলো। রিলায়েন্স জিও 10 বছর বকেয়া রাখায় বিএসএনএল এর ক্ষতি 1750 কোটি টাকা। ভোট বড় বালায়, 40 ডিগ্রি গরমে বিহারে কম্বল বিতরণ করলেন বিজেপির মন্ত্রী। ট্রাম্পের চাপানো 26% শুল্ক কার্যকর হয়েছে বুধবার থেকে, প্রভাব পড়ল শেয়ার বাজারে। পথ খুঁজতে বৈঠকে বসল কেন্দ্রীয় মন্ত্রিসভা। দিল্লির চিত্তরঞ্জন পার্ক থেকে মাছের বাজার তুলে দেওয়ার হুমকি দিল বিজেপি, প্রতিবাদে পথে নামল দিল্লির বাঙালিরা। বিজেপি শাসিত মধ্যপ্রদেশে এক হিন্দু ভক্তের কীর্তি, গরুর সঙ্গে চলল যৌনতা, গ্রেপ্তার 2। এই ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। এখন রাজ্যের খবর। রাজ্য প্রশাসন এবং মাফিয়ারা সব প্রতিবাদকে স্তব্ধ করতে চেষ্টা করছে। কয়লা তোলা হবে না, তার নাম করে ব্যাসল্ট গ্রানাইট তুলে রপ্তানি করবে আদানি গোষ্ঠী। আদিবাসীদের এলাকার বাসিন্দাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, দেখানো হচ্ছে এই লুট প্রতিবাদহীন। বাস্তব মোটেই তা নয়। বুধবার এদিন সাংবাদিক সম্মেলনে দলিত শোষণ মুক্তি মোর্চার সর্বভারতীয় সাধারণ সম্পাদক রামচন্দ্র ডোম পরিস্থিতি জানিয়েছেন। প্রসঙ্গত, দেউচা পাচামি এলাকায় পুলিশ এবং প্রশাসনের জুলুম বন্ধ করতে হবে, জোর করে উচ্ছেদ করা যাবে না। কয়লা প্রকল্পের নামে কর্পোরেটের প্রাকৃতিক সম্পদ লুট বন্ধ করতে হবে, এমন দাবি সামনে রেখে শুক্রবার সিউড়িতে দেখানো হবে বিক্ষোভ। জেলা প্রশাসনের কাছে দাবি জানানো হবে। বুধবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচি জানিয়েছে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ।
সালিশি সভায় অপমানিত হয়ে আত্মহত্যার চেষ্টা অন্তঃসত্ত্বার, নাম জড়ালো তৃণমূল বিধায়কের। ঘটনা মুর্শিদাবাদের বেলডাঙ্গার। আরজিকর আন্দোলন তহবিলের পায় পয়সার হিসাব বুঝিয়ে দেবে জেডিএফ, ডাক দিল গণসম্মেলনের। আরজিকর আন্দোলনের সময়ে তৈরি হওয়া তহবিল নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছিল, বিতর্কও হয়েছিল। ওই তহবিলের হিসাব বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। শিক্ষকদের হাতে লাঠি পর্যন্ত ছিল না, নিজেদের দাবি জানাতে গিয়েছিলেন, সঙ্গত দাবি। তাদের ওপর যেভাবে আক্রমণ করা হয়েছে তা বর্বরোচিত। চাকরি হারানো শিক্ষকদের ওপর পুলিশের আক্রমণের ঘটনায় কথা বলেছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। বুধবার কসবায় কলকাতার ডিআই অফিসে চাকরি হারানো শিক্ষকদের ওপর কেবল লাঠি নয়, লাথিও মেরেছে পুলিশ। রাজ্যের মুখ্য সচিব আইন নিজের হাতে তুলে না নেওয়ার পরামর্শ দেন, কিন্তু দুর্নীতির প্রশ্নে একটিও কথা বলেননি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আবার প্রশ্ন তোলেন, কেন শিক্ষকরা ডিআই দপ্তরে যাবেন? জনজাতির বহু ফসলি জমি নষ্ট করে বছরের পর বছর ধরে পাথর মাফিয়ারা অবৈধভাবে পাথর উত্তোলন ও খাদানের ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। বীরভূমের রামপুরহাট থানার তারাচুয়া মৌজার ঘটনা। প্রশাসনকে জানিয়েও সমস্যার সুরাহা না হওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন মামলাকারীরা। অবিলম্বে ওই বেআইনি পাথর খাদান বন্ধ করার পাশাপাশি বীরভূম জেলার জেলা শাসককে ঘটনার তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি পার্থ সারথী সেন। শেষে খেলার খবর। মন্টে কার্লো মাস্টার্সের দ্বিতীয় রাউন্ডে জোকোভিচ তাবিলোর কাছে হেরে গেলেন। আলেজান্দ্রো তাবিলো জোকোভিচকে 6-3 6-4-এ হারিয়েছিলেন। আলকারাজ এগিয়ে গেছেন। বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ম্যাচে জয় পেল আর্সেনাল ও ইন্টার মিলান। রিয়ালকে চমকে ফ্রি কিকে দুটি দুর্দান্ত গোল করলেন ডেকল্যান রাইস। 3-0 ব্যবধানে জেতায় অ্যাডভান্টেজ অবশ্যই আর্সেনালের। বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটের প্রথম লেগের ম্যাচে বার্সেলোনার সামনে দাঁড়াতেই পারেনি বরুশিয়া ডর্টমুন্ড। প্রথমার্ধে কোনো রকমে এক গোল হজম করে ঠেকিয়ে রাখলেও দ্বিতীয়ার্ধে বার্সার সামনে অসহায় আত্মসমর্পণ করেছে গতবারের রানার্স আপরা। বার্সার কাছে ডর্টমুন্ড হেরেছে 4-0 গোলে। এই হারে অ্যাওয়ে ম্যাচের হাতে রেখেই সেমিফাইনালের দুয়ারে পৌঁছে গেল বার্সেলোনা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।